নমস্কার, আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের রাজযোগ। রাজযোগ কথার অর্থ আমাদের কোন রাশির কোন লগ্নের ক্ষেত্রে রাজযোগকারক গ্রহটা কোনটা অনেকেই কিন্তু আমরা জানি না, সেইটা নিয়েই আজকের আলোচনা করব। মানুষ, প্রত্যেকটা মানুষ কিন্তু আমার অনুষ্ঠান ইউটিউবেও দেখে, যেমন টিভিতেও প্রচুর চ্যানেলে দেখছেন, কিন্তু যারা সিরিয়াস তারাই আমার সাথে যোগাযোগ করবেন। অনলাইনের মাধ্যমে আমি আধ ঘন্টা ধরে দেখে দিই এবং প্রত্যেকটা মানুষকে গাইড করে দিই সঠিক। তাই রাজযোগ, আজকের রাজযোগকারক গ্রহ কার? মেষ রাশির ক্ষেত্রে কিন্তু রাজযোগকারক গ্রহ হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, রবি এবং চন্দ্র। রবি এবং বৃহস্পতি যদি বলবান থাকে মেষ রাশির ক্ষেত্রে উন্নতিতে কেউ আটকাতে পারবে না। সুতরাং রাজযোগকারক গ্রহ এই চারটে, এই চারটেকে বলবান হতে হবে মেষ রাশির ক্ষেত্রে, তবেই তার জীবনে রাজযোগ সৃষ্টি হবে। কোন কোন গ্রহ? রবি, বৃহস্পতি, মঙ্গল এবং চন্দ্র, তবেই তার রাজযোগ সৃষ্টি হবে। বৃষ রাশির রাজযোগকারক গ্রহ হচ্ছে শুক্র, শনি আর বুধ। এই তিনটে বলবান থাকলে বৃষ রাশির রাজযোগকারক গ্রহ বলবান হলে তবেই তারা সাফল্য, তবেই তারা উন্নতি পাবে। তাই বৃষ রাশির রাজযোগকারক গ্রহ এই তিনটে, যাদের এই তিনটে বলবান আছে তারাই কিন্তু সাফল্য পাবে। যদি না থাকে তাহলে অ্যাস্ট্রোলজিক্যাল গাইড নেওয়া উচিত। মিথুন রাশির ক্ষেত্রে শুক্র, শনি, বুধ রাজযোগকারক গ্রহ। তাই এই তিনটে যদি বলবান না থাকে মিথুন রাশির উন্নতি হবে না। তাই দেখিয়ে নিন আপনার রাজযোগকারক গ্রহ বলবান আছে তো। এগুলোই বিশ্লেষণে বা বিচক্ষণতার ব্যাপার বা বিশ্লেষণ করে এগোনোর ব্যাপার। এরপরে বলবো কর্কট রাশি। কর্কট রাশির রাজযোগকারক গ্রহ চুনি, পোগরাজ মানে হচ্ছে বৃহস্পতি এবং মঙ্গল আর চন্দ্র। তাই কর্কট রাশির এই চারটে গ্রহ বলবান থাকলে তবেই উন্নতি। বিশেষ করে তিনটে গ্রহ রবি, বৃহস্পতি এবং মঙ্গলকে বলবান হতে হবে, তবেই তার রাজ্য সৃষ্টি হবে, তবেই সে রাজা হতে পারবে।
সিংহ রাশির ক্ষেত্রেও রবি, বৃহস্পতি এবং মঙ্গল এবং চন্দ্র রাজ্যকারক গ্রহ। রবি, বৃহস্পতি এবং মঙ্গলকে বলবান হতে হবে, তবেই তার রাজযোগ সৃষ্টি হবে সিংহ রাশির ক্ষেত্রে, তবেই সে উন্নতি করতে পারবে। এইগুলোকে মাথায় রেখে চলুন। আমার অ্যাস্ট্রোলজিক্যাল গাইড যারা মেনে চলেছে তারা কিন্তু এভাবেই মেনে চলে এবং তারা প্রচুর সাফল্য পেয়েছে। তাই প্রত্যেকটা বিচার আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে করি। আপনারা তো টিভিতে আমার অনুষ্ঠান দেখছেন Arup kumar sastry, তার সাথে ইউটিউব চ্যানেলটাও দেখবেন এবং অনেক কিছু জানতে পারবেন। সিংহ রাশির রাজযোগকারক গ্রহ বলা হয়ে গেল। এবার কন্যা রাশির কন্যা রাশির রাজযোগকারক গ্রহ হচ্ছে শুক্র, শনি আর বুধ। তার এই তিনটে গ্রহ যদি বলবান থাকে তাহলেই কন্যা রাশি বলবান পাবে এবং তার জন্মছক বলবান হবে, না হলে কিন্তু মুশকিল আছে। তুলা রাশির রাজযোগকারক গ্রহ কিন্তু শুক্র, বুধ এবং শনি, এই তিনটে যদি বলবান থাকে তবেই কিন্তু তুলা রাশির জীবনে উন্নতি আসবে। এগুলো প্রচণ্ড অ্যানালাইসিস করে বলা হয়ে থাকে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রবি, বৃহস্পতি এবং মঙ্গল রাজযোগকারক গ্রহ, তাদের এই তিনটে গ্রহ বলবান থাকলে তবেই উন্নতি, তবেই সাফল্য পাবে। এরপরে বলবো ধনুরাশির রাজযোগকারক গ্রহ। ধনুরাশির ক্ষেত্রে অবশ্যই রাজযোগকারক গ্রহ রবি, বৃহস্পতি এবং মঙ্গল, তবেই সাফল্য, তবেই চরম উচ্চতায় তারা পৌঁছাতে পারবে রবি আর বৃহস্পতি ভালো থাকলে এবং মঙ্গল। মকর রাশির ক্ষেত্রে শুক্র, শনি এবং বুধ রাজযোগকারক গ্রহ, যদি এই তিনটে গ্রহ ভালো থাকে তবেই সাফল্য, তবেই কিন্তু তারা উন্নতিতে যেতে পারবে। এগুলো জেনে নিন, না হলে আপনার রাজযোগকারক গ্রহ স্ট্রং না থাকলে আপনারা এগোতে পারবেন না। তখন কিন্তু দেখাতে হবে ভালো অ্যাস্ট্রোলজারকে, না হলে কিন্তু মুশকিলে পড়ে যাবেন। এরপরে বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে রাজযোগকারক গ্রহ হচ্ছে শুক্র, শনি আর বুধ, এই তিনটে যদি ভালো থাকে তবেই উন্নতি, তবেই সাকসেস পাবে। এগুলো মাথায় রাখুন। যারা আমাকে দেখাতে চান তারা জানেন আমি আধ ঘন্টা ধরে দেখে দিই এবং অনলাইনে সারা ভারতবর্ষের লোক দেখাচ্ছে। এরপরে বলবো মীন রাশির রাজযোগকারক গ্রহ হচ্ছে রবি, বৃহস্পতি এবং মঙ্গল। মীন রাশির এই তিনটে গ্রহ বলবান থাকলে তবেই সে রাজা হবে, তবেই সে জীবনে উন্নতি করবে। আপনারা এগুলো বিচারগুলো মেনে চলুন, দেখবেন কাজে দেবে।
প্রত্যেকটা মানুষ আমাকে টিভির পর্দায় যেমন দেখছেন, ইউটিউবেও দেখবেন এবং আমার অনুষ্ঠানটা সাবস্ক্রাইব করে নেবেন। তার সাথে একটা কথাই বলবো, যারা জ্যোতিষকে বিশ্বাস করেন তারা অবশ্যই আমার কাছে আসুন, দেখবেন আমি বন্ধুর মতন পাশে থাকি। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।